মুসলিম উম্মার কাছে আবেগমাখা একটি নাম মুহাম্মাদ। বিগত কয়েক বছরে বিশ্বে উল্লেখযোগ্য হারে বাড়ছে এই নাম। এবার ইংল্যান্ড ও ওয়েলসের শিশুদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় নাম হচ্ছে Muhammad. Office for National Statistic দুই হাজার তেইশ সালে শিশুদের নাম নিয়ে একটি সমীক্ষার পর এই তথ্য প্রকাশ করেছে। রিপোর্টে বলা হয়েছে, দুই হাজার তেইশ সালে ইংল্যান্ড এবং ওয়েলসে ছেলে শিশুদের দেওয়া সবচেয়ে জনপ্রিয় নাম ছিল মুহাম্মাদ। এর আগে নোয়াহ নামটি শীর্ষে ছিল। রিপোর্ট অনুযায়ী ইংল্যান্ডে ছেলে শিশুদের নামের মধ্যে নোয়াহ নামটি অধিক হারে ব্যবহার হতো। দ্বিতীয় ছিল মুহাম্মাদ। তবে সাম্প্রতিক সময়ে নোয়াহ নামকে টক্কর দিয়ে মুহাম্মাদ নামটি শীর্ষস্থান দখল করে। সংবাদ সংস্থার খবর, প্রতিবছর ওএনএস শিশুর নামের তথ্য বিশ্লেষণ করে যুক্তরাজ্যের সর্বাধিক জনপ্রিয় এবং অজনপ্রিয় নাম প্রকাশ করে। দুই হাজার তেইশ সালে ইংল্যান্ড ও ওয়েলসে চার হাজার ছয়শো একষট্টি জন জন্মগ্রহণ করেছেন, যাদের নাম মুহাম্মাদ। এর আগের বছর সংখ্যাটি ছিল চার হাজার একশো সাতাত্তর জন। এর বিপরীতে দুই হাজার তেইশ সালে মাত্র চার হাজার তিনশো বিরাশি জন নোয়া নামে শিশুর জন্ম হয়েছে, যা আগের বছর ছিল চার হাজার পাঁচশো ছিয়াশি জন। মুহাম্মাদ নাম মুসলমানদের কাছে অত্যন্ত প্রিয় ও শ্রদ্ধার। এটি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম হওয়ায় মুসলিম পরিবারগুলোর জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। মুহাম্মাদ নামের শীর্ষ উঠে আসা যুক্তরাজ্যে মুসলিম কমিউনিটির শক্তিশালী অবস্থান ও তাদের ঐতিহ্য রক্ষার চিত্র ফুটিয়ে তোলে। মুহাম্মাদ নামের এই সাফল্য যুক্তরাজ্যের বহুজাতিক সংস্কৃতির একটি উদাহরণ। এটি শুধু মুসলিম কমিউনিটির মধ্যেই নয়, বরং দেশটির অন্যান্য ধর্মের মানুষের কাছেও একটি পরিচিত নাম হয়ে উঠেছে। এটি প্রমাণ করে যে যুক্তরাজ্যে মুসলিম সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা দিন দিন বাড়ছে এবং দেশটির তার বৈচিত্র্যময় জনগোষ্ঠীকে আরও বেশি গ্রহণ করছে।